সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিপুল সংখ্যক মানুষকে বাইরে রেখে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ হবে, মন্তব্য জাপা মহাসচিবের। যুবদল নেতা নয়নের চাঁদাবাজির টাকা দিয়ে গণভোট করা সম্ভব, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। বিএনপি বলে আমরা জামায়াত, আবার জামায়াত বলে বিএনপি, যা বললেন হাসনাত আবদুল্লাহ। এক শতক জমি নিয়ে বিরোধ, দুই ভাইকে কুপিয়ে হত্যা করলেন চাচা। সিলেটে আওয়ামিলিগ নেতা খুন, ছেলের রিমান্ড চায় পুলিশ। দিনে ঢাকায় মিছিল, রাতে বাড়িতে ফিরতেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন নেতাকর্মী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিপুল সংখ্যক মানুষকে বাইরে রেখে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ হবে। বিপুল সংখ্যক লোককে বাইরে রেখে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ শুরু হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। শনিবার বিকেলে রংপুর নগরীর জাতীয় পার্টি সেন্ট্রাল রোডস্থ দলীয় কার্যালয় কর্মী সভা শেষে এক সাংবাদিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বর্তমান প্রশাসনিক কাঠামো জামায়াত, বিএনপি ও এনসিপি কাঠামো, এই কাঠামোর মধ্যে নির্বাচন সম্ভব নয়। দেশকে বাঁচাতে গেলে ঐকমত সৃষ্টি করতে হবে। বিপুল সংখ্যক লোককে বাইরে রেখে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ শুরু হবে। পাটোয়ারী বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে হবে। দেশের ইতিহাসে দুই হাজার আট সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামিলিগ মিলে শতকরা পঞ্চাশ ভাগ ভোট পেয়েছে। সরকারের উচিত এটি ঠেকাতে সকল দলকে নিয়ে জাতীয় সংলাপের আয়োজন করা, না হলে দেশ দীর্ঘমেয়াদে দ্বন্দ্বের ফাঁদে পড়ে যাবে। যুবদল নেতা নয়নের চাঁদাবাজির টাকা নিয়ে গণভোট করা সম্ভব, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে। পাঁচই আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা যাবে। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করছে ওই টাকা দিয়েও একটা গণভোট আয়োজন করা সম্ভব। শনিবার বিকেলে রাজধানীর পল্টনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, বিএনপি ও জামায়াতের মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে এমনটা আমরা শুনতে পাচ্ছি। বিএনপি নোট অফ ডিসেন্টের বিষয় থেকে সরে আসবে আর নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে জামায়াত সরে আসবে, এই ধরনের একটি অভ্যন্তরীণ বোঝাপড়ার কথা আমরা শুনতে পাচ্ছি।
নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা সিনিয়র নেতাদের এতদিন জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি, এখন তাদের বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো, তাহলে তাদের মাথাটা খুলবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন আছে, তবে এই নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। বিএনপি বলে আমরা জামায়াত, আবার জামায়াত বলে বিএনপি, যা বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি বলে আমরা জামায়াত, আবার জামায়াত বলে আমরা বিএনপির, তার মানে আমরা ঠিক পথেই আছি। একসময় ডানপন্থীরা আমাদের বামপন্থী বলতো, আবার বামপন্থীরা বলতো আমরা ডানপন্থী, এর মানে আমরা মধ্যপন্থায় আছি, আমরা বিএনপি নই, জামায়াতও নই। শনিবার বিকেলে চারটায় পটুয়াখালী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভায় এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, বিপ্লবের সার্টিফিকেট যদি নিতে হয় চুপ্পুর কাছ থেকে, তাহলে সেটা মানে ছোট হাসিনার কাছ থেকে নেওয়া। আসলে ওনারা বড়টার কাছ থেকে নিতে চায়, কিন্তু বলতে পারে না। একজন মুক্তিযোদ্ধাকেও যদি বলেন চুপ্পুর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, তাকে রাজি করাতে পারবেন না। তিনি বলেন, আমরা আমাদের মৌলিক অবস্থান থেকে কখনো সরে যাইনি। জোটে কাকে নেব তা আমরা ঠিক করব। যারা সংস্কার, ইনস্টিটিউশনাল ইনফরমেশন এবং কনস্টিটিউশন রিফরমেশনের পক্ষে থাকবে, তারাই আমাদের সঙ্গে থাকবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বাংলাদেশের সংস্কারের পক্ষে যারা, আমরা তাদের সঙ্গে নিয়ে নতুন Bangladesh গড়ব। তিনি বলেন, অনেকে তো জুলাই সনদে সই করছেন। আগে আমরা বলেছিলাম আগে দেখাতে হবে, তারপর আমরা সই করব কিনা ঠিক করব। তখন আমাদের বিরোধিতা করা হয়েছিল, এখন তারাই আমাদের পথে আসছে। জরিনার কথা বলে সকিনার সিগনেচার দেয়, এভাবে হবে না। এক শতক জমি নিয়ে বিরোধ, দুই ভাইকে কুপিয়ে হত্যা করলেন চাচা। নরসিংদীর রায়পুরায় মাত্র এক শতাংশ জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে চাচা ও চাচাতো ভাই বোনদের বিরুদ্ধে। এ ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরে উপজেলার চর সুবুদ্ধি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই এলাকার মৃত আবু তাহেরের ছেলে রাজমিস্ত্রি হুরা মিয়া ও শাকিল মিয়া। পরিবার ও পুলিশ সূত্র জানায়, আউয়াল মিয়া দীর্ঘদিন ধরে পাওনা টাকার অজুহাতে বড় ভাই আবু তাহেরের এক শতাংশ জমি দাবি করে আসছিলেন। আবু তাহের মারা যাওয়ার পর ওই জমি নিয়ে আউয়াল মিয়ার সঙ্গে তার দুই ভাতিজা হুরা ও শাকিলের বিরোধ সৃষ্টি হয়। শনিবার দিন ঘর নির্মাণের জন্য জমিতে খুঁটি ও বালু আনেন হুরা ও শাকিল। এ সময় চাচা আউয়াল মিয়া বাধা দিলে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে আউয়াল মিয়া ও তার পরিবারের দশ বারো জন লাঠি ও দা নিয়ে হামলা চালায়। ধারালো দাঁড় কোপে গুরুতর আহত হন দুই ভাই। স্থানীয়রা তাদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত্যু হয়। একই ঘটনায় আরও দুজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
সিলেটে আওয়ামিলিগ নেতা খুন, ছেলের রিমান্ড চায় পুলিশ। সিলেটের নিজ বাড়ির ছাদে আওয়ামিলিগ নেতা আব্দুর রাজ্জাক খুনের ঘটনায় তার ছেলে আসাদ আহমেদের পাঁচ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। তবে হত্যা মামলায় বাদী হতে রাজি হয়নি নিহতের পরিবার, তাই পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলায় রাজ্জাকের ছেলে আসাদকে প্রধান আসামি করে পরিবারের তিন সদস্যকে অভিযুক্ত করা হয়েছে। শনিবার রাতে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ জানায়, শুক্রবার সকালে দক্ষিণ সুরমার নিজ বাসার ছাদ থেকে আওয়ামিলিগ নেতা আব্দুর রাজ্জাকের রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে তার ছেলে আসাদ আহমেদকে আটক করে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়, কিন্তু আসাদ ও পরিবারের অন্য কেউই হত্যাকাণ্ড সম্পর্কে মুখ খোলেননি। এমনকি তারা মামলা করতে অস্বীকৃতি জানান। এই অবস্থায় পুলিশ বাদী হয়ে দক্ষিণ সুরমা থানায় মামলা করেন। পুলিশের ধারণা, সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ থেকে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। পরিবারের সদস্যরা বলছেন, আব্দুর রাজ্জাক মানসিকভাবে অসুস্থ ছিলেন, তাকে হত্যা করা হয়নি। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামিলিগের সহসভাপতি ও উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। দিনে ঢাকায় মিছিল, রাতে বাড়িতে ফিরতেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন নেতাকর্মী গ্রেফতার। রাজধানীর উত্তরায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ময়মনসিংহ জেলা শাখার ব্যানারে মিছিলে অংশ নেওয়ার পর রাতে বাড়িতে ফিরতেই তিন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শুক্রবার দিবাগত রাতে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ পৌর শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার তিনজন হলেন ঈশ্বরগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি নূর হামিম রুশো, ছাত্রলীগ কর্মী আলিফ জাহান ওরফে পার্থ, মোহাম্মদ মারুফ মিয়া। তারা সবাই ঈশ্বরগঞ্জ পৌর শহরের বাসিন্দা। শনিবার বিকেলে গ্রেফতার তিনজনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে আদালতে পাঠানো হয়। এর আগে গতকাল শুক্রবার সকালে ময়মনসিংহ জেলা ছাত্রলীগের ব্যানারে ঢাকায় মিছিলে অংশ নিয়েছিলেন তারা।